আসসালামু আলাইকুম। আপনারা যারা এই গরমে একটু স্বস্তি পাওয়ার জন্য যারা ফ্যান কেনার কথা ভাবছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন একবারে অরিজিনাল ফ্যান, ঠিক আছে? তো আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে স্টক আছে। তো আমাদের কাছে কি কি ফ্যান আছে সেই ফ্যানগুলো আমি আপনাদের এখন দেখাবো। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? আর কোন জেলায় থেকে দেখছেন সেটিও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো প্রথমে আমি আপনাদের যে ফ্যানটি দেখাবো সেটা হচ্ছে জয় সুপার ব্র্যান্ডের জে ওয়াই পঁচিশ তেইশ মডেলের রিচার্জেবল ফ্যান। তো এই ফ্যানটা কিন্তু বাংলাদেশে কিন্তু একটা হিট একটা ফ্যান, ভাইরাল একটা ফ্যান, ঠিক আছে? তো এই ফ্যানটিতে ব্যবহার করা হয়েছে চার হাজার এমএএইচ ব্যাটারি, যেটা আপনি ফার্স্ট স্পিডে মানে প্রথম স্পিডে চালালে পরে কিন্তু বারো ঘন্টা চালাতে পারবেন, এবং দ্বিতীয় স্পিডে চালালে পরে কিন্তু আপনি আট থেকে সাড়ে আট ঘন্টা চালাতে পারবেন, এবং আপনি যদি চতুর্থ স্পিডে চালান সেক্ষেত্রে কিন্তু আপনি সাড়ে তিন ঘন্টা চালাতে পারবেন, ঠিক আছে? তো এই ফ্যানটা কিন্তু চারটি কালার হয়ে থাকে, আমাদের কাছে কিন্তু চারটি কালারে কিন্তু হিউজ পরিমাণে স্টকে আছে, ঠিক আছে? এই ফ্যানটিতে রয়েছে তিনটা ব্যাটারি। তো আমি যদি আপনাদের যদি একটু ব্যাটারিটা দেখাই, এই যে দেখুন তিনটা ব্যাটারি আছে, একটা দুইটা তিনটা, মোট তিনটা ব্যাটারি আছে, চারটি কালার হয়ে থাকে। তো এরপর আমি আপনাদের যে ফ্যানটি দেখাবো সেটা হচ্ছে ডিপি ব্র্যান্ডের ডিপি ছিয়াত্তর উনচল্লিশ মডেলের রিচার্জেবল ফ্যান। তো দেখতে পাচ্ছেন এটা বক্সটা কতটা সুন্দর। তো এটাতেও ব্যবহার করা হয়েছে চার হাজার এমএএইচ লিথিয়াম ব্যাটারি। তো আপনারা যারা ডিপি ব্র্যান্ডের একটা ভালো ব্র্যান্ডের ফ্যান কিনতে চাচ্ছেন তারা কিন্তু ডিপি ব্র্যান্ডের এই ফ্যানটি নিয়ে নিতে পারেন। তো আমি যদি আপনাদের ফ্যানটা একটু যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন এই ফ্যানটিতে ব্যবহার করা হয়েছে মোট দুইটা ব্যাটারি, ঠিক আছে? এক একটা ব্যাটারিতে দুই হাজার এমএএইচ করে মোট দুইটা ব্যাটারিতে চার হাজার এমএএইচ ব্যাটারি ব্যবহার করা হয়েছে। তো এই ফ্যানটার মাথাটা কিন্তু আপনি নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু মুভ করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখুন মুভ হচ্ছে, ঠিক আছে? তো আপনি এটা তিনটি স্পিডে কিন্তু বাড়াতে পারবেন। এরপর আমি আপনাদের যে ফ্যানটা দেখাবো সেটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে হিট প্রোডাক্ট জয় সুপার ব্র্যান্ডের জে ওয়াই বাইশ আঠারো মডেলের রিচার্জেবল ফ্যান, ঠিক আছে? তো আমি যদি ফ্যানটা যদি ঢপটা যদি একটু দেখাই, তো এটা হচ্ছে সেই ঢপ জয় সুপার ব্র্যান্ডের জে ওয়াই বাইশ আঠারো মডেল। তো আমি যদি এবার ফ্যানটা যদি একটু দেখাই আপনারা দেখতে পারবেন এই যে সেই কাঙ্ক্ষিত ফ্যানটি, এটা কিন্তু বাংলাদেশের একটা হিট একটা প্রোডাক্ট, এটা কিন্তু খুব চলে। তো এই ফ্যানটার কিন্তু অনেক নকলও আছে, ঠিক আছে? তো আপনারা যারা অরিজিনাল ফ্যান কিনতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। তো এই ফ্যানটা কিন্তু আপনি বিভিন্নভাবে ব্যবহার করতে পারবেন। তো এটা আপনি টেবিলের ওপর রেখে ব্যবহার করতে পারবেন, অফিসে বসে কাজ করছেন অফিসের ডেস্কে রেখে দিতে পারবেন, আপনি রান্নাঘরে কাজ করছেন আপনার সামনে রেখে দিতে পারবেন। এই ফ্যানটি যদি আপনি যদি সামনে যদি রেখে দেন সেক্ষেত্রে কিন্তু আপনি গরম অনুভব করতে পারবেন না। তো এই ফ্যানটাতেও ব্যবহার করা হয়েছে চার হাজার এমএএইচ ব্যাটারি। তো এই ফ্যানটা আর একটিভাবে ব্যবহার করা যায়, সেটা হচ্ছে আপনার যে কোনো স্থানে ঝুলিয়ে ব্যবহার করা যায়, ঠিক আছে? এই যে আপনি কিন্তু এইভাবেও কিন্তু ব্যবহার করতে পারবেন। তো ফ্যানটার বাতাসটা কিন্তু অনেক সুন্দর। তো এরপর আমি আপনাদের যে ফ্যানটা দেখাবো সেটা হচ্ছে জয় সুপার ব্র্যান্ডের জে ওয়াই বাইশ সতেরো মডেলের রিচার্জেবল ফ্যান। তো আমি যদি আপনাদের ফ্যানটি যদি একটু দেখাই, কই গেল সেই ফ্যানটি? তো এই হচ্ছে সেই ফ্যান। তো এই ফ্যানটিতে কিন্তু এলইডি লাইট আছে, ঠিক আছে? এই যে দেখুন এলইডি লাইট আছে। আপনার বাচ্চা, আপনার ছোট সোনামণি কিন্তু এই লাইটে কিন্তু পড়ালেখাও করতে পারবে, ঠিক আছে? তো এটাতেও ব্যবহার করা হয়েছে আর জিবি লাইট। তো বিভিন্নভাবে লাইট দেবে, বাল্ব দেবে, আর জিবি লাইট হবে, সাত কালারের লাইট আছে কিন্তু, ঠিক আছে? তো আপনারা যারা ফ্যানগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছ থেকে কিন্তু একবারে অরিজিনাল প্রোডাক্টটি পেয়ে যাবেন। তো যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ধন্যবাদ।